হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালের কাজকর্ম এখনও কিছুই করা হয়নি, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। তো দেখো ঘুমিয়ে চোখ মুখ পুরো ফুলিয়ে ফেলেছি। তো চলো কাজকর্মগুলো সেরে নিই। তো আজকে না সকাল সকাল বেশ রোদ্দুর, ঝলমলিয়ে রোদ্দুর হয়েছে, প্রচণ্ড রোদ্দুরের তাপ। তো ভালোই লাগছে। আবার তার মধ্যে মনে হচ্ছে এরকম রোদ্দুর হলে সঙ্গে সঙ্গে বৃষ্টিও হয়। তো চলো যা হয় দেখা যাবে, হতে থাক। আর আমার কাজকর্মগুলো সব সারতে থাকি। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে অনেক শিউলি ফুল পড়েছে আজকে গাছ থেকে।
কত সুন্দর
কালকে আমি কুড়িয়েছিলাম।
দেখো পেছনে বৃষ্টি হচ্ছে। আমি চলে এসেছি বসিরহাটে বদরতলাতে। তো সেদিন তোমাদের দাদার স্ক্যানিং করা হয়েছিল, তার রিপোর্ট আজকে দেবে, বদরতলাই দেবে। তো তোমাদের দাদা আসতে পারলো না, ওর মাথা ঘুরছে। তো আমি বললাম আমি যাই। তো তড়িঘড়ি তাড়াতাড়ি করে কিছুটা রান্না সেরেছি, আর বাকি রয়েছে, আমি চলে এসেছি এবং পৌঁছে গেছি। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আর পাঁচ মিনিটের পথ বাকি রয়েছে, সেখানে যাব। তো বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছি একটা শেডের তলায়, এই যে শেডের তলায়। তো চলো যাওয়া যাক।
বৃষ্টি একটু থেমেছে, ওই যে দেখো ঝিরিয়ে বৃষ্টি হচ্ছে। তো তার একটা টাইম আছে, বলছিল যে এগারোটার মধ্যে ওখানে ঢুকতে হবে। তো ছাতা নিয়ে বেরোলে যাওয়া যাবে, ছাতা রয়েছে আমার কাছে। তো চলো রিপোর্টটা নিয়ে আসি। ভয় করছে মনের মধ্যে, জানো না, আমার খুব খারাপও লাগছে। তো চলো। তো দেখো বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে আটকে গেছি। তো ওই যে আমি অলরেডি চলে এসেছি বদরতলার নতুন বিল্ডিংয়ে। তো দেখো ওইরকমই একটা শেডের তলায় দাঁড়িয়ে আছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরের অবস্থাটা দেখো, সব ওই শেডের তলায় সব গার্জেনরা রয়েছে। তো দেখো বৃষ্টি হচ্ছে। তো এখানে এক্ষুনি এইমাত্র বৃষ্টি থেমে গেল। তো এবার বেরিয়ে পড়েছে এই যে রিপোর্ট, দেখো সিটি স্ক্যানের রিপোর্টটা কত বড় প্লেটটার ভেতরে রয়েছে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমার না খুব টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে। তোমাদের দাদাও একবারে ভেঙে পড়েছে যে কি হলো না হলো, কি হবে, ঠিক হবো কি না এরকম। তো আমার খুব খারাপ লাগছে। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। আমি সকালে খাওয়া দাওয়াও করিনি, একটা টাইমের ব্যাপার ছিল। তো চলো।
তো পুঁইশাক গাছগুলো বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমার মা বেঁধে দিচ্ছে এই পাড়ার উপর দিয়ে হয় বলে।
হ্যাঁ দেখো কত বড় বড় হয়ে গেছে। এই পুঁইশাক গাছগুলো বেঁধে দিলে পালায় উঠলে পালায় বেশ বড় বড় হবে, মুটুলি হবে আর মোটা মোটা পুঁইশাক হবে, সেই জন্য এগুলো বেঁধে দিচ্ছি। দুটো পুঁইশাকেই পালা ভরে যাবে। এখন তো পালায় চাল কুমড়ো গাছ রয়েছে, এরপরে ওই গাছগুলো মারা যাবে, তখন এরাই ওই পালার উপরে থাকবে। আর এগুলো ছোট ছোট, এগুলো আর একটু বড় হলে তখন দেবো।
তো বন্ধুরা দেখো আমার মা কোথায় এসে কাঠ কাটছে জঙ্গলে।
কাঠগুলো পচে যাচ্ছে বর্ষার সময়, তো কি করবো বলো, সময় পাচ্ছি না। এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, একটু শুকিয়েছিল, ভাবলাম এক্ষুনি কেটে নেবো, তো আস্তে আস্তেই বৃষ্টি নেমে গেল, তো ভিজে গেল। কি করবো বলো, কেটে নিই, নাহলে এই দেখো পচে গেছে একদম, দা দিয়ে আর কাটতে হচ্ছে না, ভিজে ভিজে পচে গেছে।
একটু একটু যখন রোদ্দুর হবে তখন রোদ্দুরে দেবো। তো এগুলো সবগুলো কেটে নেবো। বাবা আজকে পুরো হাঁপিয়ে উঠেছি। বদরতলা যখন ছিলাম রিপোর্ট নেওয়ার পরপরই তো বৃষ্টি এসে গেল, তোমাদেরকে দেখালাম। তো তারপর থেকে যে বৃষ্টি, মানে পুরো রাস্তা পুরো বৃষ্টি, আমি ভিজে গেছিলাম বাড়ি আসতে আসতে। তো আমাদের বাড়ি আসার মানে দু কিলো থেকে তিন কিলোমিটার আগে পর্যন্ত এসে দেখি মানে এদিকে আর বৃষ্টি নেই, আমাদের বাড়িটারই কোনো বৃষ্টিই নেই, মানে একদম পুরো রোদ্দুর, কি সুন্দর ঝকঝকে তকতকে একদম পরিষ্কার। আর ওই দিকটায় এত বৃষ্টি এত বৃষ্টি, আমি পুরো ভিজেই গেছিলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি প্লেটটা, রিপোর্টটা, তো সময় পাইনি, এসেই আবার বাকি রান্নাটা করেছিলাম, ডাল করেছিলাম, তাড়াতাড়ি ডিম ভাজা করেছিলাম। তো তারপরে ভাবছি সেই তো দেরি হলো, তা সুষ্ঠুভাবে মানে বসে তোমাদেরকে দেখাবো, সেই জন্য একবারেই ভাবলাম সন্ধেবেলা ঘরে গিয়ে বসে সুন্দর করে তোমাদেরকে দেখাতে পারবো। তার মাঝে আবার রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া করে টুকটাক কাজ করলাম, কিছু কাটকুটো ছিল কাটতে, সেগুলো কাটলাম, ভিজে যাচ্ছিলো, ভিজে যাচ্ছিলো না ভিজেই গেছে সে। দুটো পুঁইশাক গাছ আমি বেঁধে দিলাম <laughs> পালায় ওঠার জন্য। তো তারপরে ওই দেখো আমার মেয়ে ওইদিকে কি বলছে। তারপরে সব গুছিয়ে সন্ধ্যাবেলার অনেক কাজকর্ম থাকে সেগুলো সেরে এবার একটু বসার জন্য ঘরে এসেছি। বাবা আজকে কোনো বসার কোনো টাইম পাইনি, সেই সকালে উঠেছি ঘরে থেকে, মানে বার হয়েছি সকালে উঠেছি ঘুম থেকে, আর এখন আসলাম ঘরে। তো এই যে দেখো এটাই প্লেট, তো এর মধ্যে না ওই যে দেখো পিঠের হাড় ওই সব, এর মধ্যে যে কি মানে কোথাকার কিভাবে কিসের ফটো বুঝতেই পারছি না। তো আমরা কেউ বুঝতে পারবো না, এটা ডাক্তাররাই একমাত্র বুঝবে। এই যে স্পাইনের স্পেশালিস্ট তারাই, তানার মানে ওনাদেরকে দেখালে ওনারাই একমাত্র বুঝবে এর কোথায় কি না কি। তো দেখো ওই যে এটাই। তো একটু মন খারাপ রয়েছে রিপোর্টটার জন্য, যে কি হবে ডাক্তারবাবু কি বলবেন, সেই জন্য। বাবা এদিকে দেখো কোথায় বাজি দিচ্ছে। তো আমার মেয়ে দেখো ভয় পেয়ে উঠেছে, বুকে বুকে থুতথুড়ি দিল। আর এই যে রিপোর্টটা, তো একটু বেশ চিন্তায় রয়েছি।
তো বেশ চিন্তায় আছি, কারণ মানে ভয় লাগছে। আর তোমাদের দাদা বলছে কি হবে, আমি ভালো হব তো, ঠিক হব তো, এইসব মানে আরও ভয় লাগছে আমার। তো মেয়ে মেয়ে ছোট, দেখো মেয়ে মুখ টুক কেমন করছে, বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ হলে ও আর বাঁচে না। তো চলো, খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে তোমাদেরকে এগুলো দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু দেরি হয়ে গেল, বাড়ি এসেই করতাম কিন্তু হয়ে ওঠেনি, কিছু মনে করো না। তো খুবই দুশ্চিন্তার মধ্যে ভগবানের কাছে তোমরা একটু প্রে করো যে ও যেন সুস্থ ঠিক হয়ে যায়। আর আমি তো ঠাকুরকে সবসময় ডাকছি ও যেন ঠিকঠাক হয়ে যায়। তো আমার সংসারে ও একাই, মানে আমার শ্বশুর মশাই তো বয়স হয়ে গেছে, তো খুবই দুশ্চিন্তার মধ্যে, ওনাদেরও সবসময় ডাক্তারের কাছে এখানে ওখানে নিয়ে যেতে হয়, ওই নিয়ে যায়। তো চলো এবার একটু শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়ের এখন একটু পড়তে বলবো, সারাদিন পড়িও মানে বইও পড়েনি, স্কুলেও যায়নি। তখন তো সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আট, সন্ধ্যার বেশি হয়ে গেছে, আট আটটা বেজে গেছে। তো চলো ওকে পড়তে বলো, আর আমি একটু শুয়ে পড়বো। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।